হরে কৃষ্ণ, জয় রাধে গণিতায় হরি বল। আমরা আছি এখন বৃন্দাবন ধামে, আর বৃন্দাবনের পাশে রয়েছে কোকিলাবন। আর কোকিলাবনের সেই দৃশ্য দেখার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ থেকে আগত ভক্তবৃন্দগণ। তো এই কাকাকে জিজ্ঞাসা, কাকা আপনাকে কেমন লাগছে?
ভালো।
আপনার নাম কি?
আমার নাম খগেন্দ্র বর্মন।
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন?
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশ থেকে। আপনি কি এর আগে আসছিলেন?
না, এই প্রথম আসছি।
এবারে প্রথম? ও, তো আপনার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে আমার এই জায়গাতে,
ও আচ্ছা, কাকা কেমন আছেন?
আছি ভালো।
কোথায় আছি বলেন দেখি?
এই কোকিলাবন।
কোকিলাবন বৃন্দাবন নাকি? আপনার নাম?
আমার নাম মুক্তার চন্দ্র দাস।
মুক্তার চন্দ্র দাস, কোথা থেকে আগত?
ও দিনাজপুর সে।
দিনাজপুর। আপনি বীর মুক্তিযোদ্ধা?
আমি বীর মুক্তিযোদ্ধা।
যাই হোক, আমরা বীর মুক্তিযোদ্ধার সাথে বেড়াচ্ছি এখন, এটা বিশাল সৌভাগ্যের বিষয়। তো ঠিক আছে, দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার।
এই তো আছি।
আমরা কোথায় আছি?
এই তো বৃন্দাবন।
বৃন্দাবন, এটা কি কোকিলাবন?
কোকিলাবন।
কোকিলাবন আশ্রম মন্দির। তো কেমন লাগছে?
আছে লাগছে আর কি, ভালো মোটামুটি।
খুবই ভালো লাগেছে মোটামুটি ভিড়। কাকি নমস্কার।
নমস্কার।
কেমন আছেন?
ভালো বাবা।
কোথায় আছি বলেন দেখি?
এই তো কোকিলাবন।
কোকিলাবন কেমন লাগছে?
খুবই ভালো, সুন্দর।
খুবই ভালো। বৃন্দাবন ধাম, এই বৃন্দাবন ধাম 64 ক্রোশ মিলে জুড়ে আছে। এরকম হাজার হাজার মন্দির, শত শত মন্দির রয়েছে আশেপাশে। কাকিমা কেমন আছেন?
ভালো আছি।
কোথায় আছি?
বৃন্দাবন কোকিলা ধাম।
কোকিলাবন ধাম। আপনাকে কেমন লাগছে এখানে এসে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। আপনি আপনাদের এলাকায় যখন যাবেন, আপনি কোথা থেকে আগত?
বাউনবাড়িয়া ডিস্ট্রিক্ট,
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, বাংলাদেশ।
বাংলাদেশ।
আপনি কি এসব জায়গায় আপনাদের এলাকার ভক্তবৃন্দ লোকজনদেরকে আসার জন্য কি উৎসাহিত করবেন? করবেন, কারণ এখানে স্বয়ং ভগবানের বাস, তাই না?
আমরা যখন আইছি সবাই যখন আয়াতে দর্শন করতারে, আমরা তো আর কোনোদিন পারলাম না। আপনার ছেলে তো ভাড়াই দিছে, দীপক বাবু ভাড়াইছে, আমরা খুব দর্শন করছি, সুন্দর হয়েছে। চার জায়গা দর্শন কইরা মানে বৃন্দাবন ধাম আইছি, খুব সুন্দর লাগছে। আমরা দাম ওই ক্ষমতা নাই আমরা বাংলাদেশ।
আচ্ছা, কেমন লাগছে দিদি গো?
ভালো লাগছে।
এখানে কি আপনার জীবনের প্রথম?
প্রথম আসলাম।
আমরা কোথায় আছি বলো দেখি?
কোকিলাবনে।
কোকিলাবন বৃন্দাবন ধাম। তো আসলে এরকম ধামগুলো দর্শন করার জন্য আমাদের যেটা এজেন্সি আছে, এটা হলো এজেন্সি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি। এই যে পরিচালকের সাথে কথা বলুন একটু।
জয় রাধে। আমরা এখন বর্তমানে আছি যে কোকিলাবন।
এক মিনিট কথা বলতে হবে।
আমরা চার ধাম দর্শন করলাম, কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী। এরপরে হরিদ্বার থেকে কোকিলাবনে আসছি। যে আমাদের agency Ramsagar tourist agency, Dinajpur Bangladesh থেকে এসেছি। আমাদের একটা বড় টিম। আমরা তারপরে যাব অন্য অন্য জায়গাগুলোতে। যাই হোক, আপনারা সবাই আসবেন এই বৃন্দাবন ধামে দর্শন করার জন্য।
আপনার যোগাযোগের ঠিকানা?
আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Ramsagar tourist agency, Dinajpur, Bangladesh. Phone number হচ্ছে 01718843590। জয় রাধে।
দেখছেন আমরা আছি যে কোকিলা বন, এখানে হলো বিশাল মন্দির এরিয়া বিশিষ্ট। এই এরিয়াটা দেখতে অনেক সুন্দর। দেখছেন যে অনেক পাশে অনেক বানর রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। আর যারা বানর দেখার খুব ইচ্ছা আছে অবশ্যই আসার চেষ্টা করবেন। জয় রাধে গণিতায়, হরি বল, হরে কৃষ্ণ।